মুরব্বীদেরকে ডাইকা ডাক দিয়ে বললেন, মুরব্বীরা রে, চিঠিগুলো গণনা করা হয়েছে। বলো কত চিঠি? বলে 80,000 চিঠি পাঠাইছে। সুবহানাল্লাহ, 80,000 চিঠি। লাস্টের চিঠিটা সঙ্গে এজিদের লেখা। হুসাইন চিঠির মধ্যে কি লিখেছে বলো? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে করে ডাক দিয়ে বললেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বরাবর মাননীয় নবীর আওলাদ, ওয়ারাসাতুর রাসূল, নবীর ওয়ারিস, আমি বিনত নিবেদন এই যে আমি আপনার আমার কওম লইয়া, আমার পরিবার পরিজন লইয়া আপনার কাছে বায়াত হতে চাই। পরিবারের মহিলারা আপনার মহিলাদের কাছে বায়াত হতে চায়, পরিবারের শিশুরা আপনার শিশুদের কাছে বায়াত হতে চায়। মাননীয় আমিরুল মুমিনিন, নবীজির নাতি, আপনার প্রশংসা স্বয়ং নবী করেছে, আপনি অনুগ্রহ করে চলে আসেন। চিঠিটা পড়ার পর নিবেদক মোহাম্মদ মুআবিয়া ইবনে ইয়াজিদ এই চিঠিটা পাওয়ার পর মুরব্বীরা বলল, না, আমরা হুসাইনকে যাইতে দিতে পারি না, আমরা একটা কাজ করি, আমরা একজন দূতকে পাঠিয়ে দেই, কুফার অবস্থা কি আমরা জানার জন্য লোক পাঠিয়ে দেই। এইবার কে রাজি হবেন? আহারে কেউ কেউ বলতেছে যিনি যাবেন তিনি নাও ফিরে আসতে পারে। মুসলিম বিন আকিল, লাব্বাইকা সাদাইক ইয়া সাইয়্যিদুর রাসূল, মুহাম্মাদুর রাসূলের ওয়ারিস, আমি আপনার পক্ষ থেকে যাইতে চাই, আমি আপনার হয়ে যাইতে চাই। মুসলিম বিন আকিলের দীর্ঘ 12 বছর পূর্বেই স্ত্রী মারা যায়, সন্তান দুজন সন্তানকে মুসলিম বিন আকিল কোলে পিঠে করে মানুষ করেছেন। মুসলিম বিন আকিলের দুইটা সন্তান, একটার বয়স 14 বছর আর একটার বয়স 16 বছর। মুসলিম বিন আকিল ডাক দিয়ে বলল, নবীর আওলাদ, আমি যাইতে চাই, আপনি আমাকে পাঠায় দেন। আমার বাবাজিরা রে, এইখানে কেউ মুনাফেক ছিল, কেউ গোপন গোয়েন্দা ছিল, এই গোয়েন্দা তথ্য পাঠায় দিল ইবনে জিয়াদ, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের বরাবর, যে জানো না হুসাইন যাবে না, একজন দূত পাঠাবে, এই দূত যাবে, তিনি কুফার অবস্থা বর্ণনা করবে, চিঠিতে লিখবে, চিঠিটা আসবে, হুসাইন চিঠিটা পড়বে, তারপর সপরিবার নিয়ে বায়াত দেওয়ার জন্য যাবে। আমার ভাইরা, এইবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুরব্বীদের সাথে পরামর্শ করিয়া অপেক্ষায় আছেন মুসলিম বিন আকিল। এইবার কিছু দূর যাওয়ার পর যখন কার্ব নামক স্থানে চলে গেছেন, এমন সময় দেখে এরকম বিশাল রাজপথ সুন্দর করে সাজানো হয়েছে। জামাই আদর কইরা মুসলিম বিন আকিল রে লয়া যায়। মুসলিম বিন আকিল যাবার আগে ডাক দিয়ে বলে, ছেলেরা ডাক দিয়ে বলে, আব্বা গো, আপনি আমাদের রাইখা যাবেন। আব্বা, ছোটবেলা থেকে আপনার কোলে মানুষ হয়েছি, আপনি আমাদেরকে লইয়া যান। মুরব্বীরা ডাক দিয়ে বলে, মুসলিম বিন আকিল রে, তুমি তো দুধ হয়ে যাইতেছ, ছেলেরা কান্দে, তুমি লইয়া যাও। মুসলিম বিন আকিলের ছোট ছেলে আর বড় ছেলেকে লইয়া যখন কুফায় ঢুকবেন, এমন সময় রাজকীয় সম্মানে আহলান সাহলান মারহাবান দিয়া মুসলিম বিন আকিল রে স্পেশাল রুমে স্পেশাল খাবার দেয়। 3 দিন জুমার দিন হওয়ার আগ পর্যন্ত মুসলিম বিন আকিল সোমবারে অবস্থান করেছে। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার মুসলিম বিন আকিলের সাথে এমন ব্যবহার করছে। মুসলিম বিন আকিলের ছোট ছেলে ডাক দিয়ে বলে, আব্বা, নবীর আওলাদ হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলেরা ঠিক মতো খাবার পর্যন্ত পায় না, রাষ্ট্রের কয়েক টাকা বেতন দিয়ে চলে। আব্বা, আপনি মেহেরবানি করে যান, চিঠিটা লেখা দেন। মুসলিম বিন আকিল চিঠি লেখছেন, লেখার পর মুসলিম বিন আকিল সিল মেরে সই করে দিয়েছেন। সঙ্গে সঙ্গে মুসলিম বিন আকিলের হাত পা বেঁধে ফেলা হয়েছে। চিঠি লেখাও শেষ, হাত পা বাঁধাও শেষ। মুসলিম বিন আকিলকে নির্মমভাবে শহীদ করে দিয়েছেন। ছেলে দুইজন বুঝতে পারছে, ছেলে দুইজন পলায়ন করেছে। মুসলিম বিন আকিলের ছেলেদের খবর ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে চলে গেছে। দুইটা ছেলে পলায়ন করেছে। ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ 100 লাল উট উপহার দেওয়ার স্লোগান দিয়ে দিছে, কে পারবা এই দুইজন ছেলেকে ধরে দিবা, যদি পারো গর্দান এনে দিবা, যদি পারো সশরীরে এনে দিবা। কারণ কি? কারণ হইল এই দুই ছেলে যদি হোসাইন বরাবর পৌঁছাইতে পারে তাহলে আর আসবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, এই দুইজন ছেলে দৌড়ায়, এমন সময় মুসলিম বিন আকিলকে শহীদ কইরা দিছে। আমার ভাইরা, উবাইদুল্লাহ ইবনে জিয়াদের সৈন্যরা চিঠি লইয়া হোসাইন বরাবর পৌঁছায় দিছে।
বৃহস্পতিবার সকালবেলা চিঠিটা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পইরা সব পরিবার লইয়া হুসাইন রাদিয়াল্লাহু আনহু বের হবেন। এমন সময় তীরন্দাজ বাহিনী বলা হয়, দ্রুতগামী ঘোড়া বাহিনী বলা হয়, তাদেরকে পাঠায় দিছে। হুসাইন 80 জন পরিবার পরিবর্গ লইয়া, ছোট ছোট বাচ্চাদেরকে লইয়া হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসছে। নবীর আওলাদ হুসাইন এইবার যখন চলে আসছে, আসার পর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বসতে দিছে। ভাইজান, যখন তিনি কার্ব নামক খোলা ময়দানে আসছেন, একটা গ্রামের মাঝামাঝি, এমন সময় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই 80 জন সৈন্যকে চতুর্দিকে ইবনে জিয়াদ, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের লোকজন ঘেরাও করছে। হুসাইন রাদিয়াল্লাহু আনহু ডেকে বললেন, তোমরা আমাকে জামাই আদর কইরা নিয়ে আসলাম, আর তোমরা এইরকম মরু অঞ্চলে আমাকে আটক করে দিলা কেন? তোমরা না আমাকে, ইবনে জিয়াদকে বলতেছে ইবনে জিয়াদ, তোমরা না আমাকে এজিদের কাছে লয়ে যাইবা? এজিদ না চিঠিতে লেখছে আমার কাছে বায়াত গ্রহণ করে মুসলমান হয়ে যাবে, কেন আমাকে এইখানে আটকায় দিলা? কোনো উত্তর নাই। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন অনাহারে কেটে গেল, 2 দিন কেটে গেল। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শনিবার অবস্থান করলেন, ফের বৃহস্পতিবার এসে গেল। খাবার পানি যা ছিল সব ফুরায় গেল, ঘোড়াগুলো দুর্বল হয়ে গেল, ঘোড়াগুলোর খাবার না। এদিকে হুসাইনের ছোট্ট শিশু আলী আসগর হাউমাউ করে কান্দে পানির জন্য। মা মঙ্গলবারের দিন সকালবেলা, রে বন্ধু, জিব্বাটা আলী আসগরের মুখের ভিতরে দিয়া হুসাইনের ছোট কোলের বাচ্চা মুখের ভিতরে দিয়ে লালা পান করায় দেয়। বুধবারের দিন সকালবেলা বাচ্চা ছটফট করে পানির জন্য। হুসাইন এই শয়তান বাহিনীগুলোকে বলল, পানির ব্যবস্থা করো। ওরা বলল, ফুরাত নদীর থেকে পারলে যায় নিয়ে আসো। হুসাইন পানির জন্য যাবে, সন্তানের জিভ মুখের মধ্যে জিহ্বা দেয়, নিজেরাও 7 দিন ধরে পানি নাই, 6 দিন না অনাহারে থাকার কারণে নিজেদের জিহ্বার মধ্যেও লালা, বুকে দুধ নাই রে। নবীর আওলাদ অনাহারে পড়ে গেছে। আমার ভাইরা, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়া লইয়া, কোলের বাচ্চাকে কোলে লইয়া ফুরাত নদী বরাবর যাইয়া ওইখানে দিয়ে দেখে 6 থেকে 7 হাজার তীরন্দাজ অস্ত্রধারী বাহিনীকে ফুরাত নদীর চতুর্দিক দিয়া দাঁড় করায় রাখছে। হুসাইন অনুরোধ করলেন পানির জন্য, কোনোভাবেই মানল না। জোরাজোরি করে যাওয়ার কোনো সুযোগই নাই, এত বাহিনী। হুসাইন পানি কোনোভাবেই ম্যানেজ করতে পারল না। সন্তান আল্লাহর নামে তাকবীর দিয়া বাচ্চা ছেলে উটের উপর থেকে নিচে পড়ে গেল, হাতের উপরে সন্তান পানির বেগরে মারা গেল। বলে বাবার কোলে সন্তানের লাশ, পানির অভাব, এটা কি মেনে নেওয়া যায়? আবার ভাই ইয়াজিদ ঘোষণা করে দিল, 12:30 বেজে গেছে, জুমার আজান দিয়ে দাও। জুমার আজান হয়ে গেল। সকাল 9টায় সন্তান মারা গেল। হুসাইন পানি না নিয়ে যাইয়া হুসাইন স্ত্রীর কাছে সন্তানকে লয়া যায়, আস্তে করে ডাক দিয়ে বলে, স্ত্রী রে, এই যে নাও, তোমার সন্তান জীবনে আর পানি খাবে না, তাকে আমি ফুরাত তীরের পানি পান করে আনছি। হোসাইন রাদিয়াল্লাহু আনহু এই কথা বলার পর আওলাদে রাসূল বলল, হুসাইন নবীর আওলাদ কখনো পরাজয় বরণ করে না। যাও, আমরা এজিদের সাথে যুদ্ধ করব। এজিদের বাহিনীর সাথে যুদ্ধ করে সর্বপ্রথম ফুরাত নদীর তীর আমরা উন্মুক্ত করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার ভাব হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অস্ত্র শস্ত্র নিয়া কিছুই তো লয়া যায় নাই, শুধুমাত্র ঢাল, যেটা দিয়ে উট চড়ায়, দুম্বা চড়ায়, ঘোড়া চড়ায়, এইটা লাঠি, এই লাঠি নিয়ে সেখানে গিয়ে হাজির হয়ে গেল। অনেকক্ষণ যুদ্ধ চলার পর নবীর একজন আওলাদ আসগর আলী বাদে সব শাহাদাত বরণ করলো। আমার ভাই, এমনকি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার নামাজের সময় সাহাবীদেরকে বললেন, ওখানে সাহাবীরাও ছিলেন, তাদেরকে বললেন আমাকে 2 রাকাত নামাজ পড়তে দাও। জুমার নামাজ আদায় করলেন 10ই মুহররমের দিন শুক্রবার। জুমার নামাজ আদায়ের পর হুসাইন রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করলেন। এই শয়তান যিনি হুসাইনকে কতল করলেন, এই শয়তানের শহীদ করলেন, এই শয়তানের নাম ছিল সীমার। ওর নাম কি ছিল? তিনি বড় একটা পুরস্কারের লোভে, বড় একটা উপহার পাওয়ার লোভে, ইবনে জিয়াদ আর এজিদের বোনকে বিয়ে করার লোভে হুসাইনের গর্দান থেকে মাথাটা আলাদা করে এজিদের দরবারে হাজির হয়ে গেল।
লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার ভাই, ইনশাআল্লাহ এখান থেকে আগামী সপ্তাহে বলবো। সত্যি কথা বলতে ভিতরটা যখন শুকিয়ে যায় তখন কথা মোটেই বের হয় না। আমার ভাইরা, আমরা হুসাইনকে ভালোবাসি কিনা বলেন? আরো জোরে বলেন, ভালোবাসি কিনা? সবাই বলেন ভালোবাসি। কারা কারা হাত তোলেন তো, হাত তোলেন তো, ভালোবাসি কারা কারা? পিছনের ভাইয়েরা, ছাদের উপরে যারা আছেন একটু হাত তোলেন। হুসাইনের প্রেমে 2টা মিনিট কি হাত তুলে রাখতে পারবো? বলেন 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 বলেন, পারবো পারবো। আমরা এই ভালোটা শুধু মুখে বাসি নাকি অন্তর থেকে, দিল থেকে? বলেন তো, বলেন বলেন বলেন। আগামী জুমা 12ই মুহররম, আগামী জুমা, আগামী জুমা, তার মানে আমরা এই শুক্রবারের পরে মহরমের 10ই মহরমের আগে আর কোনো শুক্রবার পাচ্ছি না। আমি আপনাদের কাছে হুসাইনের প্রেমে, আমি জানি আমি নিজেও এই মাসে এই সময় খুব খারাপ অবস্থার মধ্যে আছি, কারণ ঈদযাত্রা মাস, খুব অভাবে আছি। কিন্তু হুসাইনের প্রেমে এই কারবালারওয়াজ তো আগে করি নাই, করছে কোনো দিন? হুসাইনের প্রেমে যেমন হাত তুলে আছি, তেমন আমরা 10 টাকা থেকে শুরু করব যে আমরা কয় টাকা পর্যন্ত সবাই দিতে পারবো। বলেন, 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, একজন 100। ভাই হাত নামান, হাত নামান, যে বলবেন সে হাত নামাবেন। কে কয় টাকা দেবেন? 20 টাকা, 100, হাত নামান। আর একজন হাত নামান, আর একজন। কে কয় টাকা দিবেন? নিয়ত করেন, নিয়ত করেন, নিয়ত করেন। আমরা একটু দোয়া পড়ে আর নিয়ত করি। হ্যাঁ, 500 দিবেন, আলহামদুলিল্লাহ। আর একজন, আর যে বলবেন সে হাত নামাবেন। 200। আর একজন, আমি 500, হাত নামাইলাম। আর একজন 200, হাত নামান। আর একজন 100, হাত নামান, 100, হাত নামান। বলবেন আর হাত নামাবেন, বলবেন আর হাত নামাবেন। হুসাইনের প্রেমে, হাসান হুসাইনের প্রেমে আল্লাহ কবুল করেন, বলে আমিন। 10 টাকা হলেও মনে মনে নিয়ত করে হাতটা নামাবেন, কারণ আমি চাই আমরা সবাই অসীম সওয়াব হাসিল করি, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, 10ই মুহররম আমরা রোজা রাখবো ইনশা আল্লাহ। আহা, এরপর থেকে আমরা আগামী সপ্তাহে আলোচনা শুনবো ইনশা আল্লাহ। আজকে অনেক অফিস খোলা আছে, এই জন্য আমরা আজকে বেশি নিব না। আপনারা কি আমার উপরে রাগ করলেন ভাইজান, কষ্ট পাইলেন? আমি কিন্তু জুলুম করিনি। 10 টাকা হলেও আমরা হোসাইনকে ভালোবেসে, হাসানকে ভালোবেসে আমরা দিব ইনশা। নগদ পারলে নগদ দেব, বাকি পারলে সামনের সপ্তাহে দেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবার দানকে কবুল করেন, বলে আমিন। আর জোরে বলে আমিন।
আলহামদুলিল্লাহ।
আমার মা অসুস্থ আছে, একটু দোয়া করেন।
হ্যাঁ,
আমার মা একটু অসুস্থ আছে, একটু দোয়া করেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি, আল্লাহ কবুল করেন। আহারে, মা অসুস্থ, সম্মানিত সুধী, হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে দেন। সম্মানিত সুধী, আমার মা অনেক অসুস্থ, আল্লাহ তাআলা যেন আমার মাকে সুস্থ করে দেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। আপনারা একটু আমার সাথে দোয়া পড়েন। আল্লাহুম্মা তাকাব্বাল সালাতিল সাদাকিল ইয়াউমিল জুমআতিল ক্বাবলাল আশুর, ক্বাবলাল আশুর ওয়াসিয়াতান ইমামুল হাসান ইমামুল হুসাইন রাদিয়াল্লাহু আনহুম। আল্লাহুম্মা তাকাব্বাল ক্বাবলাল সালাতি ইয়াউমাল জুমআতি আদ-দুআই তাকাব্বাল। আল্লাহুম্মা আমিন। আপনারা এতক্ষণ আমার সাথে বলতেছিলেন, হ্যাঁ আল্লাহ, আমাদের দানকে হাসান হুসাইনের জন্য কবুল করো। আপনারা আমার সাথে আরবিতে বলতেছিলেন, আল্লাহ এই জুমাটা আমাদের জন্য নাজাতের ওসিলা বানায় দাও। বলে আমিন।